অবশেষে সব জল্পনা কাটিয়ে প্রথমবারের মতো ওয়েব সিরিজ নিয়ে আসছে শন ব্যানার্জি। সিনেমা দিয়ে তার কেরিয়ার শুরু করলেও জনপ্রিয়তা পান ছোট পর্দায়। একের পর এক ধারাবাহিকে তিনি হয়ে ওঠেন পছন্দের অভিনেতা। এবার টেলিভিশনের এই জনপ্রিয় অভিনেতা পা রাখছেন ওয়েব সিরিজে। ক্লিকের নতুন ওয়েব সিরিজ হানিমুনে ডেবিউ করছেন শন। সিরিজের পরিচালনায় সৌমিক চট্টোপাধ্যায়, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন সৌমিত দেব। শনের বিপরীতে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বর্য সেনকে। স্বামী স্ত্রীর সম্পর্কে লুকিয়ে থাকা সমীকরণগুলো ফাঁস হবে খুব শীঘ্রই। খুব শীঘ্রই আসছে হানিমুন ক্লিক অরিজিনালসে। আপনারা এই নতুন ওয়েব সিরিজটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।